এবার ভারতের সঙ্গে হাত মিলিয়েছেন গোপনে বিএনপি ফেসে গেলেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর সেনাপ্রধান নতুন ঘোষণা দিলেন বিস্তারিত রয়েছে ভিডিওতে আপনারা দেখতে থাকুন বক্তব্যটা এরকম যে মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলছেন ভারতের সাথে বিএনপি সম্পর্কের বরফ গলতে শুরু করেছে আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং আজকের এই ভিডিওতে চাঞ্চল্যকর তথ্য ভাষ করতে চলেছি দর্শক শ্রোতা অবশেষে ভারতের সঙ্গে হাত মেলালো বিএনপি ইতিমধ্যে বিএনপির মহাসচিব মির্জা ফকুল ইসলাম আলমগীর ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে সাক্ষাৎ করে তাদের সঙ্গে আপোষ করার সিদ্ধান্ত নিয়েছেন তাদের সঙ্গে এখন মিলে কাজ করবেন দর্শক শ্রোতা আজকের এই ভিডিওটি দেখলে আপনারা রীতিমতো অবাক হয়ে যাবেন অবশেষে ভারত এবং এবং বিএনপি একসঙ্গে কাজ করতে চলেছেন বিভিন্ন কাজে দর্শক শ্রোত আজকের এই ভিডিওটি দেখার জন্য আপনাদের অনুরোধ করতে আসি তো ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট চ্যানেলে যদি নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলাইকনটি অন করে দিবেন তো বেশি দেরি না করে চলুন আমরা ভিডিওটি দেখে নেই বিএনপি মহাসচিব জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর ভারতীয় টিভি এ এর সাথে একটা ইন্টারভিউ দিয়েছেন ইন্টারভিউটা আমি মন্তব্য দিয়ে দেবো একটু পুরো শুনবেন সবাই আমি দেখলাম যে আমাদের সোশ্যাল মিডিয়াতে অনেকে তার এই ইন্টারভিউটাকে বেশ নেগেটিভলি দেখছেন আমি পত্রপত্রিকা তার একটা বিশেষ বাক্যকে তার বক্তব্যের একটা বিশেষ বাক্যকে নিয়ে নিউজ করেছে এবং তারা যখন তাদের ফেসবুকে পত্রিকাগুলো বা পোর্টালগুলো তাদের ফেসবুকে এই বক্তব্যটা নিউজ শেয়ার করেছে সেখানেও দেখলাম যে অনেকে খুব নেগেটিভ মন্তব্য করছেন বক্তব্যটা হচ্ছে এরকম যে মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলছেন ভারতের সাথে বিএনপি সম্পর্কের বরফ গলতে শুরু করেছে এই বক্তব্যটা নিয়েই প্রচুর কথা মির্জা ফখরুল ইসলাম আলমগীর ভারতের দালাল হয়ে যাচ্ছেন কিনা বিএনপিও ভারতের দালাল হয়ে যাচ্ছে কিনা ক্ষমতায় আসার জন্য বলছেন। আসলে ভারতের সাথে আমাদের রাজনৈতিক বিএনপি রাজনৈতিক দল এখন এবং ভবিষ্যতের রাজনৈতিক দলগুলোর ডিলিং কেমন হবে কি হওয়া উচিত আমার মনে হয় এই আলাপটা করা দরকার তার আগে মির্জা ফখরুল ইসলাম আলমগীর কি কি ইস্যুতে কথা বলেছেন আমি ইন্টারভিউটা পুরোটা শুনলাম এবং সেই প্রেক্ষাপটে বলবো উনি আসলেই কি দালাল হয়েছেন বিএনপি কি দালাল হয়ে যাচ্ছে এটা গেইন এটা বিএনপি না যে কোনো দল যে কোনো দল যদি এইভাবে বলতো সেটাকে আমরা কিভাবে নিতাম জখরুল ইসলাম আলমগীর কে আহ জিজ্ঞেস করা হচ্ছিল মানে বরফের জায়গাটা আসবো সম্পর্কের প্রশ্নে জিজ্ঞেস করেছে উনি খুব চমৎকারভাবে আমরা যা যা য বলি ঠিক একই রকম কথা দীর্ঘদিন থেকে আমরা বলছিলাম এগুলো যে ভারতের ভুলের কথা যে তারা সব একই ঝুড়িতে রাখছিল এবং তারা স্পেসিফিক একটা দলের সাথে সম্পর্ক রাখছিল তারা জনগণের সাথে জনগণের সম্পর্ক তৈরি করেনি সেটা করতে হবে সেটার কথা বলেছেন পার্টিকুলার পার্টির সাথে কোনো রকম রকম সম্পর্ক রাখা যাবে না সেটা বলেছেন এবং যে জায়গাটায় অনেকে খুব স্ট্রংলি কন্ডেম করেছেন রিসেন্টলি বাংলাদেশে এই ব্যাপারটা নিয়ে একটা বিপজ্জনক চিন্তা আছে বলে আমি মনে করি সেই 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 জায়গায় আসব তাকে ভারতের সাথে কথা জিজ্ঞেস করা হয়েছিল অনেকগুলো উনি বলেছেন আমরা যা যা চাই এই দেশের একজন দেশপ্রেমিক রাজনৈতিক নেতা যা যা বলার কথা আমাদের পানি বন্টন সমস্যার কথা সীমান্ত হত্যা আমাদের বিরাট ডেফিসিট যার মধ্যে বিরাট অংশ ভারতের অন্যায় নানান রকম ট্যারিফ নন ট্যারিফ ব্যারিয়ার দিয়ে আমাদের এই ঝামেলা করে রাখা হয়েছে উনি সেগুলোর কথা উল্লেখ করেছেন ভারত কি উল্লেখ করেছে সেটাই আসলে সমস্যা তৈরি করেছে এবং সেখানে উনি যা বলেছেন সেটাই সমস্যা তৈরি করেছে আসবো সে জায়গায় তারপর তাকে আমাদের পররাষ্ট্র উপদেষ্টার সাথে ভারতের পররাষ্ট্রমন্ত্রী মিটিংয়ের কথা বলা হয়েছে উনি সেটাকে ওয়েলকাম করেছেন এবং বলছেন এতে দেশের মধ্যে সম্পর্ক ডেভেলপ করবে দুদেশের মধ্যে সম্পর্ক ডেভেলপ করবে শুনলে কারো কাছে কেমন যেন লেগে উঠতে পারে যে উনি সম্পর্কে ডেভেলপমেন্ট চাইছেন তারপরে সম্পর্কে সমস্যা এই ক্ষেত্রে কি দাঁড়াচ্ছে উনি খুব ভারতের যে নেতা প্রকাশ্যে বাংলাদেশ বিরোধী মন্তব্য করছেন বাংলাদেশই বিরোধী মন্তব্য করছেন সেটাকে কন্ডেম করছেন মানে খুব বেশি সমস্যার কিছু হওয়ার কথা না কিন্তু সমস্যা হয়েছে ওনাকে ভারতের দিক থেকে কি চাওয়া হয়েছে বলাতে এই যে তার সিকিউরিটির প্রশ্ন মির্জা ফখরুল ইসলাম আলমগীর ব্যর্থহীন ভাষায় ব্যর্থহীন ভাষায় বলেছেন যে তিনি মনে করেন এবং তার দল ভারতের এই যে সেভেন সিস্টার্স রিলেটেড যে ইনসিকিউরিটির ফিলিং আছে সেটা কোনো কিছু বাংলাদেশের মাটিতে ঘটবে সেটা তিনি কোনোভাবে তার দল সেটা অ্যালাউ করবে না সাম্প্রতিক সময়ে ভারতের সেভেন সিস্টার্সকে বিচ্ছিন্ন করে দাও চিকেন নেকের গলা টিপে ধরো এক ধরনের পপুলার স্লোগান হিসাবে ছড়িয়ে পড়েছে সেই প্রেক্ষাপটে যখন ফখরুল ইসলাম আলমগীর এটা বলেন এটা আমাদের অনেক আনহ্যাপি করবে কিন্তু একজন রাজনীতিবি এত বড় একটা রাজনীতিক দল যেটা আছে তার আসলে বাস্তবতার পাটাতনে দাঁড়িয়ে কথা বলা দরকার এবং ওনার এই বক্তব্যটা অনেকেই দেখলাম পছন্দ করেন এখানে একটু যোগ করে রাখতে চাই সাম্প্রতিক সময়ে যেন লুৎফুজ্জামান বাবর আমি জানি না দশটা কষ্টের সাথে তারা অনেকে তাকে অনেকে ট্যাগ করছেন এই ট্যাগ করে তিনি ভারতের সেভেন সিস্টার্স ভাঙায় রোল প্লে করতে চেয়েছেন এরকম একটা ন্যারেটিভ তৈরি করা এবং তাকে হিরো বানানোর চেষ্টা কোনো কোনো মহল থেকে হচ্ছে আমি আমাদের ইয়াং স্টুডেন্টদের অনেককে খুব বেশি আবেগী হয়ে তাকে হিরো বানাতেও দেখছি কোনো কোনো জায়গায় আমি বেশ কিছু কন্টেন্ট দেখেছি যেখানে তার নামে স্লোগানও হচ্ছে এগুলো মানে আমরা ফর দ্য টাইম বেই আমাদের কারো কারো কাছে ভালো লাগতে পারে এবং ভালো লাগার একটা ব্যাকগ্রাউন্ডও আছে কিন্তু এটাকে আমাদের করা উচিত হবে একটা কথা একটু বলে রাখা ভালো সেটা হচ্ছে আরেকটি কথা বলতে ভুলে গেছি উনি শেখ হাসিনার ফেরত দেয়া নিয়ে আলাপ করেছেন তিনি সেটাকেও বলেছেন যেটা এখনো চাওয়া হয়নি এবং সেটা সমস্যার ক্ষেত্রে সমস্যা তৈরি হওয়ার কথা না এবং উনি আরেকটা খুব গুরুত্বপূর্ণ কথা বলেছেন সেটা হলো তাকে হিন্দুদের সেই গতানুগতিক প্রশ্নটা সামনে দুর্গাপূজা আছে সেটা নিয়ে আমাদের দেশের হিন্দু সম্প্রদায়ের সিকিউরিটির প্রশ্নটা শুনে যখন করা হয়েছে খুব স্ট্রংলি তিনি বলেছেন যেটা আমরা বলছি আমাদের প্রধান উপদেষ্টা বলেছেন যে তোমাদের মিডিয়া এটাকে এক্সেজারেট করছে বাংলাদেশের হিন্দু সম্প্রদায়ের নিরাপত্তার ব্যাপারে বাংলাদেশের জনগণ ঠিকঠাক ব্যবস্থা কিন্তু এক্সেজারেট করছে এটাকে উনি খুব স্ট্রংলি বলেছেন এখন ভারতের কোন জায়গাটাতে আসলে আমাদের নিরাপত্তার বোধ দিতে হবে আমি বহুদিন ভারতকে নিয়ে যতবার কথা বলেছি ভারত নিয়ে আমার খুব স্ট্রং ক্রিটিসিজম আছে একটা কথা বলার চেষ্টা করেছি ভারতের সেভেন সিস্টার্স এর সিকিউরিটি নিয়ে কোন রকম কোনো প্রশ্ন কোনো রকম কোনো কৌশল বাংলাদেশের মাটিতে কোনো দলের নেয়া কোনোভাবেই উচিত হবে না এখন যেটা হয়েছে বর্তমানে ভারতের প্রতি আমাদের বিদ্বেষ ঘৃণা মানে ভারত তৈরি করেছে বিদ্বেষ আছে এবং এটা ভারত তৈরি করেছে কোনো সন্দেহ নাই শুধুমাত্র আমাদের নানা রকম অধিকার বঞ্চিত করে তা না ভারত আমাদের পানি দেয় না সীমান্তে অহেতুক মানুষকে হত্যা করে বাণিজ্য ঘাটতি আছে আমাদের কাছ থেকে নানান অন্যায় আমাদের সাথে চুক্তি করে আমাদের সম্পদ নিয়ে নেয় তার চাইতে জরুরি কথা এই দেশে শেখ হাসিনা এই দেশের গণতন্ত্র ধ্বংস করে যত অপকর্ম করেছে সেটা মানবাধিকার লঙ্ঘন মত প্রতিকার স্বাধীনতা হরণ ভোট দেওয়ার অধিকার নষ্ট করা এবং বিভৎস দুর্নীতি শেখ হাসিনা যত অপরাধ করেছে প্রত্যেকটা অপরাধের সাথে ভারতকে ট্যাগ করেছে মানুষ ভারতকেল আমি ভারতের তৃতীয় শ্রেণীর কিছু হাই কমিশনার তৃতীয় শ্রেণীর বলবো অথবা সেন্সে তারা বোঝেন না তা না হাইকমিশনার ছিলেন বিনা সিক্রি মন্তর পিনাকঞ্জন রিভা দাস গাঙ্গুলি আমি এদেরকে প্রায় কথা বলতে দেখি তারা বলছেন ভারত শেখ হাসিনা যে সরকারি আছে তার সাথে কাজ করছে সে ভেতরে থেকে কি করছে সেটা দায় ভারত কেন নিবে ভারতকে নিতে হবে বাংলাদেশের মানুষের রাইটলি এই দায় ভারতকে দিয়েছে যে ভারত এই শেখ হাসিনাকে তার ব্যক্তিগত স্বার্থে অবৈধভাবে ক্ষমতায় থাকতে সব রকম সাহায্য করেছে এবং সেই সাহায্য নিয়ে শেখ হাসিনা দানবে হয়েছে প্রধান পাপ শেখ হাসিনার তার পরের পাপ ভারতের মানুষ আইডেন্টিফাই করেছে সুতরাং আজকে যখন ভারতের পরাজয় হয়েছে পতন হয়েছে শেখ পালানো পতন মানে ভারতেরও পতন সুতরাং মানুষ তার এই যে জমে থাকা ক্ষোভ উগড়ে দিয়ে নানা রকম কথা বলছে এক ধরনের প্রতিশোধ পরায়ণতা তৈরি হচ্ছে প্রতিশোধ পরায়ণতা ইড আছে আমাদের আমাদের ইম্পর্ কিন্তু রিভেঞ্জ নেয়ার টেন্ডেন্সি এটা থাকে মানুষের ভেঞ্জেন্স থাকে মানুষের মধ্যে সেটার কারণেই হয়তো অনেকে বলছে এবং এগুলো পপুলার হচ্ছে যে সেভেন সিস্টার্সকে আলাদা করে দাও চিকেন নেকের ওখানে গলা টিপে ধরো আর সবাইকে নিয়ে চায়নার সাথে খাতির করো ভারতকে ঘিরে ফেলো ইত্যাদি ইত্যাদি কথা আসছে ওই কারণে এবং আজকেও যেসব কথা উঠছে বাংলাদেশে রেটারিকলিও যদি উঠে থাকে খুব ইয়াং ইয়াং স্টুডেন্টসরা যদি বলে থাকে তার দায় ভারতের কিন্তু আমার মনে হয় আমাদের আবেগের এই জায়গাটা এসে রাষ্ট্র এনে ধরা দরকার আছে একটা দেশের ফরেন পলিসির ক্ষেত্রে আমরা প্রতিবেশী শুধু যে কোনো দেশ না আমার প্রতিবেশী যার সাথে আমার হিউজ বড় একটা বর্ডার আছে এত বড় বর্ডার পৃথিবীতে হাতে গোনা দুই তিনটা দেশের মধ্যে আছে সেই জায়গায় থাকা এরকম বড় একটা দেশ আমরা তার ন্যায্য যে সিকিউরিটির জায়গাটা আছে সেই জায়গাটা আমরা নিশ্চিত করতে চাই নিশ্চিত করতে হবে করা উচিত হবে এবং সেই রাজ্যগুলোর কোন রকম কোনো ইনসার্জেন্সের মাটি বাংলাদেশে হওয়া উচিত বলে আমি ব্যক্তিগত মনে করি না এবং বিএনপির মতৈক্য থাকা দরকার আমি রিপিট করি এটা আমরা করবো না কিন্তু ভারতকে আবার তার স্ট্র্যাটেজিক তার সিকিউরিটি যে প্রবলেম আছে তার নেকের বাইপাস করার জন্য আমার উপর দিয়ে সোলজার সহ করিডোর টরিডর নেওয়ার জন্য রেললাইন আমি বহুবার বলেছি একটা করিডোর কিছুদিন আগে আমরা দিয়ে এসছেই শেখ হাসিনা লাস্ট গিয়ে দিয়ে এসছেন দর্শনা চিলাহাটি এটা হচ্ছে সিম্পলি চিকেন কে বাইপাস করার জন্য এটা আবার আমরা দিতে বাধ্য নই এটা আমরা দিতে পারবো বা দেবো এমন কোনো আলাপ নেই কারণ এটা মানে হচ্ছে আমরা একটা কনফ্লিক্টে জড়িয়ে যাচ্ছি কিন্তু ভারতে সেভেন এর যে ইনসার্জেন্সি আছে সেটার ভূমি বাংলাদেশ হওয়া সেটাকে কোনোভাবে পেট্রোনাইজ করা বাংলাদেশ থেকে উচিত হবে না সাথে আমরা যোগ করে রাখবো বাংলাদেশে হিল ট্র্যাকটেও কোন রকম কোন ইনসার্জেন্সি ভারতের দিক থেকে পেট্রোনাইজড হতে পারবে না আমাদের চাকমারা যখন ইনসার্জেন্সি করেছিলেন মূলত চাকমারা শান্তি বাহিনী ঢঙে তখন তারা ভারত দ্বারা পেট্রোনাইজ হয়েছিলেন হয়েছিল ট্রু আজকেও যখন কুকি চিন এর যে সংগঠন আছে তার চিফ নাথান বম ভারতের মণিপুরে আছে ধরনের কথা শোনা যায় আমাদের জায়গা থেকেও ভারতের কাছ থেকে পাল্টা এই জিনিসটা নিশ্চয়তা নিতে হবে ভারত কোনোভাবে আমাদের কোন রকম কোন বিচ্ছিন্নতাবাদকে ন্যূনতম সাহায্য করতে পারবে না এই জিনিসগুলো নিশ্চিত হতে হবে আর বিএনপির সাথে ভারতের সম্পর্কের বরফ গলায় সমস্যার কিছু নাই বিএনপি না যে কোনো দলের সাথে একটা কথা আমাদের মনে রাখা দরকার ভারতের সাথে ভারতের কোনো দলের সাথে ক্ষমতাসীন দলের সাথে বিশেষ করে বিএনপির মতো একটা দল যেটা ফেয়ার নির্বাচন হলে মানে নিশ্চিতভাবেই বলা যায় ক্ষমতায় যাবে তাকে ভারতের সাথে আসলে সম্পর্কের বরফ না থাকাই উচিত তার সম্পর্কের মধ্যে একটা ওয়ার্কিং রিলেশনশিপ একটা পার্টনারশিপ

ক্ষমতায় আসবে এবং বাংলাদেশের সাথে ভারতের ক্রমাগত শত্রুতা চলতে থাকবে শত্রুতা বাড়তে থাকবে এটাকে আমি সঠিক বলে মনে করি না ভারত পরাজিত হয়েছে পরাজিতের সাথে বাংলাদেশে পরাজিত হয়েছে সত্যি হয়েছে এবং একটার পর একটা জায়গায় পরাজিত হয়ে ভারতের ফরেন পলিসি একেবারে বেড়া অবস্থা আমরা বলি না সেরকম অবস্থায় হয়ে গেছে চলে গেছে তারা তাদের টোটাল ফরেন পলিসি রিয়ালাইনমেন্ট করতে হবে তারা সেটা করবে কিনা জানিনা করা উচিত হবে কিন্তু এই পরাজিত ভারতের সাথেও আমরা কিভাবে ডিল করব। সেটা আমাদের একটু মনে রাখা দরকার বটম লাইন পৃথিবীর প্রতিটা দেশের সাথে আমাদের ওয়ার্কিং রিলেশনশিপ থাকবে থাকতে হয় আর ভারতের মতো প্রতিবেশী যার একেবারে কাছে এত লম্বা যার মানচিত্র আঁকলে বাংলাদেশের মানচিত্রটাও আঁকা হয়ে যায় এর একটা দেশের সাথে আমাদের অবশ্যই একটা ওয়ার্কিং রিলেশনশিপ লাগবে এবং ধীরে ধীরে যদি তারা এই পার্টনারশিপকে ভ্যালু করে তারা যদি একটা স্বাধীন রাষ্ট্র হিসেবে আমাদেরকে ভ্যালুয়েট করে তারা এতদিন যা করেছে সেই রকম ভাবে বাংলাদেশকে আর ট্রিট করবে না বলে যদি তাদের আচরণের মধ্যে আমরা দেখে থাকি তাহলে সেই পার্টনারশিপটা থাকা উচিত কোন দল কোন সরকার যদি সেটা করতে চায় সেটার বিরোধিতা করা তাকে ভারতের দালাল হয়ে গেছে তারা ভারতের কোলে উঠে পড়েছেন তারা দেশকে ধ্বংস করে দিচ্ছেন এই ধরনের বয়ান অন্ধভাবে দেয়া ঠিক না জন মির্জা ফখরুল ইসলাম আলমগীর যেই সাক্ষাৎকার দিয়েছেন উনি বিএনপির মহাসচিব সুতরাং তারকে সেইভাবেই দেখতে হবে আমার অন্তত মনে হয়নি কোনোভাবেই জেনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বা বিএনপি ভারতের দালাল হতে যাচ্ছে এটা রাষ্ট্রের সাথে রাষ্ট্রের সম্পর্ক এবং উনি খুব রাইটলি খুব চমৎকার ভাবেই আমাদের কনসার্ন গুলো জানিয়েছেন খুব শক্ত ভাবে ভাষায় জানিয়েছেন একই সাথে পার্টনারশিপও চলবে যেমন ডক্টর ইউনুস এখন করছেন খুব স্ট্রংলি তিনি সমালোচনা করছেন কিন্তু উনি একই সাথে ভারতের সাথে ওয়ার্কিং রিলেশনশিপটা কন্টিনিউ করতে চাইছেন আমাদের ভবিষ্যৎ পলিসিগুলো রাজনৈতিক দলগুলোর ক্ষেত্রে এমনই হওয়া উচিত সম্মানিত দর্শক শ্রোতা আপনারা বিস্তারিত ভিডিওতে দেখতে পারলেন অবশেষে বিএনপির সঙ্গে হাত মিলিয়েছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এখন ভারত এবং বিএনপি একসঙ্গে হয়ে কাজ করবে দর্শক শ্রোতা এতদিন অনেকেই বলেছে যে আওয়ামী লীগ ভারত এক তারা এক হয়ে কাজ করে কিন্তু এবার দেখা যাচ্ছে যে শেখ হাসিনা পতনের পরে ভারত এবং বিএনপি একসঙ্গে কাজ করবে দর্শক এমন একটি নিউজ সোশ্যাল মিডিয়াতে ঘুরে বেড়াচ্ছে আপনারা বিস্তারিত ভিডিওতে দেখতে পারলেন এক মানে নির্বাচন বিশ্লেষকের থেকে যাই হোক দর্শক শ্রোতা বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এবং তার সম্পর্কে গোপন কিছু তথ্য জানতে পারলেন এবং বিএনপির অজানা রহস্য আপনারা জানতে পারলেন যাই হোক এই সম্পর্কে যদি আপনারা কিছু বলতে চান আপনাদের ব্যক্তিগত মতামত ভিডিওর কমেন্ট বক্সে এখনই ঝটপট জানিয়ে দিবেন ধন্যবাদ